আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখতেছেন সকলকে জানাই Silent Hands Support Society-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আজকে আমরা একবেলা প্রজেক্ট আহার সম্পূর্ণ করার জন্য আমরা আজকে চলে এসেছি রানীগঞ্জ নুরানী কওমি হাফিজিয়া মাদ্রাসা ও ইতিমখানা লিল্লাহ বোর্ডিং। এই মাদ্রাসায় সাইলেন্ট হ্যান্ডস সাপোর্টের একজন সম্মানিত মেম্বার, তিনি তার ছেলে ওয়াইস নুর চিশতি তাশরিফ, বয়স 1.5 মাস, সম্মানিত মেম্বার এই মাদ্রাসায় দুইটি ছাগল দিয়ে আজকে এই মাদ্রাসায় ইতিম অসহায় বাচ্চাদের জন্য, যারা গরিব তাদের জন্য এই মাদ্রাসায় আজকে দুপুরের একবেলা খাবারের আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ, আজকে খাবারের মধ্যে আছে পোলাও, খাসির গোস্ত, ডিম, ডাল, সালাদ, মিষ্টি ও আমাদের কোল্ড রয়েছে এখানে। তো আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার ছাত্ররা এবং এই মাদ্রাসার শিক্ষকেরা তারা অনেক খুশি। আমরা দোয়া করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত মেম্বারের ছেলেকে যেন সমস্ত প্রকার বালা মুসিবত থেকে যেন হেফাজত করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত মেম্বারের ছেলেকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ হায়াত যেন দারাজ করেন, আমরা সেজন্য দোয়া করব। পাশাপাশি আমরা দোয়া করব সম্মানিত মেম্বারের পরিবারের জন্য আমরা দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিবারকে যেন সমস্ত প্রকার বালা মুসিবত থেকে যেন হেফাজত করেন এবং তার পরিবারটাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনি যেন জিন্দেগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দান করেন এবং সুন্নাহ অনুযায়ী যেন চলার জন্য তৌফিক দান করেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত মেম্বারের যারা দুনিয়া থেকে যারা চলে গিয়েছে রব্বে কারিম তাদেরকে ক্ষমা করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের কবরগুলোকে যেন রিয়াজুল জান্নাহ বানিয়ে দেয়, সেজন্য আমরা দোয়া করব। বিশেষ করে সম্মানিত মেম্বার আজকে তার ছেলের জন্য দোয়া চেয়েছে, আমরা তার জন্য দোয়া করব আল্লাহ পাক যেন তাকে সমস্ত প্রকার রোগ বালাই থেকে যেন হেফাজত করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সর্বদা যেন সুস্থতা রাখেন, আমরা সেই দোয়া করব। আমরা বেশি দেরি করব না, আমরা এখন সম্মানিত মেম্বার তার পরিবারের জন্য এবং তার ছেলের জন্য আমরা এখন দোয়ায় চলে যাব।
اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا.
يا أكرم الأكرمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم برحمتك نستغيث. يا الله يا الله আল্লাহ গো, আজকে জোহরের নামাজের পরে মাওলা তোমার এক বান্দা 200 জন তলেবে এলেমের জন্য খাবারের আয়োজন করেছে মাওলা। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি আল্লাহ আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের একজন সম্মানিত মেম্বারের ছেলে ওয়াইস নূর চিশতি তাশরিফের নেক হায়াত আপনি বাড়ায় দিন। আল্লাহ আসমানি জমিনি হাওয়াই জিন্নাতি ইনসানিয়াত যত রকম মুসিবত আছে আল্লাহ সমস্ত মুসিবত থেকে আপনি হেফাজত করিয়া নিন। ইয়া আল্লাহ তাকে দিনদার দিনের জন্য আল্লাহ বড় দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ তিনার পরিবার পরিজনকে আপনি দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। তিনার যত আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে মাওলা সকলকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ আজকের আয়োজনটা আল্লাহ সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ তার রূহ মুবারকে পৌঁছায় দিন। রব্বে কারীম দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই মেম্বারের মনের আরো যত নেক মাকসাদ আছে আপনি পুরা করিয়া দিন। ইয়া আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তার যত দান দক্ষিণা আছে আল্লাহ তুমি সকলগুলো কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বে কারীম দয়া করে মেহেরবানি করে খাস করে আজকের আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ এর পিছনে যারা মেহনত করলো, যারা শ্রম দিল, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। মাদ্রাসার যাবতীয় হাজাত গুলো আপনার গায়েবী খাজনা থেকে পূরণ করিয়া দিন। মাদ্রাসার অসমাপ্তি কাজগুলো আসানের সাথে সমাপ্তি করার তৌফিক দিয়ে দিন। আল্লাহ সমস্ত তলেবে ইলম আসাতিজা ইকরাম সকলকে কবুল আর মঞ্জুর করে নিন। মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সকলকে আপনি মাফ করিয়া দিন। রব্বে কারীম দয়া করে মেহেরবানি করে তুমি দোয়াখানি কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ যা চাইলাম আর যা প্রয়োজন চাইতে পারি নাই সব প্রয়োজনগুলো আপনার গায়েবী খাজনা থেকে পূরণ করিয়া দিন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
আলহামদুলিল্লাহ, আমরা সম্মানিত মেম্বারের জন্য দোয়া করব, তার পরিবারের জন্য দোয়া করব এবং তার ছেলের জন্য আমরা দোয়া করব। আজকে এই মাদ্রাসায়, যে মাদ্রাসা আমরা আজকে এখানে দুপুরের একবেলা আহারের আমরা আজকে প্রজেক্ট আমরা যেখানে করতেছি, এই মাদ্রাসাটি নাম হচ্ছে রানীগঞ্জ নুরানী কওমি হাফেজিয়া মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং এতিমখানা। এই মাদ্রাসাটি অবস্থিত হাটসামগঞ্জ, ঘোড়াঘাট, দিনাজপুর। এই মাদ্রাসার সম্মানিত মেম্বার প্রায় 200 জন ছাত্রদের মাঝে আজকে এখানে দুপুরের খাবারের আয়োজন করেছেন। আমরা দোয়া করব তার জন্য, তার পরিবারের জন্য। আমরা দোয়া করবো সালেহান সাপোর্টের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালেহান সাপোর্টের এই সমস্ত কাজগুলো যেন আজীবন করার জন্য তৌফিক দান করেন এবং যারা সালেহান সাপোর্টের পাশে যারা আছেন এবং যারা অর্থ দিয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে যারা আজকে সাইলেন্ট হ্যান্ডস সাপোর্টের যারা সঙ্গে আছেন, সকলের জন্য আমরা দোয়া করি এবং সকলে আমাদের পাশে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজগুলো সর্বদাই করার জন্য তৌফিক দান করেন।
খাও, খাও।